তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন বাজে রাত্রির দশটা, দশটা দশ।
দশটা
আর আমরা এখন কি কি আনলাম বাজার থেকে দেখো শেয়ার করছি। আর আজ পুনুরা চলে গেল, মানে জায়মুরা একদিন ছিল, খুব আনন্দ করলাম কালকে, আজকে নিরানন্দ। তো চলো দেখো কি কি করছি। দেখো আমার ছেলে শুরু করে দিল, দাঁড়া। এ দেখো ওর কান্না।
খুলে দিয়েছি,
এই যে এগুলো সবাই যে কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। দেখো ক্রিসমাস ট্রি, তারপরে সান্তাকে দেখা। এ দেখো সান্তা কিনেছি, কি দাম জিনিসের। আর এই যে আরেকটা ট্রি কই, দেখো সঞ্চি তখন একটা রেখে দিয়েছে। দেখো ক্রিসমাস ট্রি এটা রেখে দিয়েছে। এগুলো দেখো, তো কোথাও একটা সাজানো হবে, দেখা যাক। এগুলো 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 কিন্তু ঝুলায় বাবা, ঝুলায়, এগুলো ঝুলাবে।
ঝুলা ঝুলাতে
এগুলো এর সাথে লাগাতে হয়।
দাঁড়া টেবিলটা এখানে রাখ, টেবিল রাখ, সাজাবে।
এই যে এই যে এর সাথে এগুলো লাগাতে লাগে।
হ্যাঁ এই যে এই গাছ লাগাবি।
তার জন্যই তো গাছে কখন লাগাবো?
এ ঢঙ্কা, এই এগুলো নিয়ে এসেছি তো ঢঙ্কা। এবার তোকে পঁচিশে ডিসেম্বর রাতের বেলা সান্টা দাদু
হ্যাঁ
ভাই এই সান্টাটাকে দেখো কি কিউট, ভাই কি কিউট।
আসবে। এ সান্টা দাদু আসবে রাতের বেলা, এগুলো সব আটকাতে হবে।
দেখো এই পুচকিটাকে, এই পুচকিটাকে দেখো কি কিউট, কি কিউট দেখো।
দে আমি লাগিয়ে দিই বাবা। দেখলাম
এই আবার কি করবে এখন এটাকে নিয়ে?
এগুলো সব আটকাতে হবে, ঝুলাতে হবে।
হ্যাঁ,
এগুলো এখানে না, এমনিও ঝুলানো যায়।
কিসে?
এমনি টাকা যেখানটা করবি সেখানটা একটু দড়ি দিয়ে, দড়ি দিয়ে এমনি করে ঝুলানো যায়। ওই জায়গাটা যদি করিস কোনো একটা জায়গায়, কি ভাল লাগে।
আমি ঝুলাবো সঙ্গে।
হ্যাঁ এই তো ঝুলানো হচ্ছে, ওয়াও সেই লাগছে, ওয়াও। বাবা তোমার খুশি মনটা?
হ্যাঁ,
তখন তো কাঁদলা বড় বাবার বাড়ি যাবা বলে। বড়দিকে একটা ফোন করতে হবে তো বাবা।
আমি পপকর্ন খাই।
সানটাকেও ঝুলিয়ে দে, ছোটো সানটাটাকে। দেখো এখন বোন এগুলো সাজাচ্ছে। আমরা
আমরা তো
আমার সত্যি এগুলো সাজানো হচ্ছে এখন। দেখো দেখো সানটা আসবে, আয়ুষকে গিফট দেবে।
আর পঁচিশ পঁচিশে পঁচিশ তারিখে সান্টা আসবে তো।
আয়ুষ এসে আয়ুষকে গিফট দেবে। আয়ুষ তুই কি গিফট চাস?
আর আয়ুষ তুই কি গিফট চাস বল, সেই গিফটই সান্টা দেবে।
আমি চাই একটা বড় রিমোট কন্ট্রোল গাড়ি।
তুই কি গিফট চাস? রিমোট কন্ট্রোল গাড়ি?
হুম,
ও ঠিক আছে। আর সান্তা তুমি আমার ছেলেকে একটা বড় রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে যেও, ঠিক আছে? দেখো কি সুন্দর লাগছে। তা আমার মতন পাগল তোমরা কি কেউ আছো? আমরা খুব পাগল। এই যে পাগল চুল ছেড়ে বসে আছে, পাগল কতটি আসছে। আর আমার জামাইবাবু এটাকে কি যে শুরু করেছে নিয়ে যাবে বলে। ওটা চার চাকার কি শখ। তো দেখো আমার বোন এসে কাজ শুরু করে দিয়েছে। তো দেখো এটা, এই সানটাটাকে এটা এটাও ঝুলানো যাবে, এটাও ঝুলিয়ে দে, বড় সুন্দর লাগছে। দেখো সানটা এখানে দেখো কি সুন্দর সাজাচ্ছে।
গোল্ডিগুলো কই কোথায় দেবো? এটা
Wow, it's very nice.
এখন ঝুলাই।
Wow, oh my god.
ওটা ওটা দে, ওটা they.
এটা কোথায়?
ওর বড় বাবা দিয়ে গেছে পয়সা।
Jingle bell jingle bell jingle all the way.
Jingle bell jingle
ও
ও এগুলো নিয়ে এসছি কিনে, ভালো লাগে, হেবি সুন্দর লাগে।
হ্যাঁ,
ঝোলা কি ভালো লাগছে দেখ, কি কিউট লাগছে।
হ্যাঁ
এই কেক বানাবি বোন? চল কাল টুটি ফুটিটা কিনে নিয়ে আসবো, সব পারি।
চল কেক বানাই।
কেক বানাই, একটু সুগার ফ্রি দিয়ে একটু বানাবো একটুখানি, আর বাটার দিয়ে।
চল আমরা যিশু হয়ে যাই, যিশুকে আমরা প্রার্থনা করি।
দা।
এই যিশু।
গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল বাজে নটা, তো এখন যাবো আয়ুষকে স্কুলে। তখন আয়ুষের আজকে চব্বিশ তারিখ, আজকেই লাস্ট স্কুল, তো ছুটি পড়বে এরপর আর কয়েকদিনের জন্য। আর হচ্ছে তারপরে আয়ুষের যে স্কুলে একটু প্রোগ্রাম আছে, তো কালকে তো খুব কাঁদছিল আয়ুষ যাবে দিদি বাড়ি দিদি বাড়ি। তো আমার আজকে গলাটা ঠান্ডাটাই কমছে না, মানে ঠান্ডাই কমছে না, গলায় ঢোকিলতে পারছি না। তো চলো একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো যেতে থাকো। আমাদের বাড়িতে এখানে সানটাকে রেডি করেছে, আর এই ক্রিসমাস ট্রিটাকে দেখো সঞ্চিতা কি সুন্দর করে রেডি করেছে, দেখতেই পাচ্ছ। আর এখানেও দেখো দুটো ট্রি। তো কেমন লাগছে সবাই তোমরা জানিও ক্রিসমাস ট্রিটা কেমন লাগছে। চলো আয়ুষকে দিয়ে আসলাম। আর দেখো বোন আমাকে ব্রেকফাস্ট করে দিয়েছিল। তো কালকে আমরা একটু হালকা হেভি খাবার খেয়েছি, তো তার জন্য আজকে আমাদের পুরোই নর্মাল রান্না হবে, কারণ আজকে বেগুন পোড়া করব আর লাউ দিয়ে বড়ি দিয়ে করব। তো চলো বোন আর আমি মিলে দুজনে মিলে রান্নাটা কমপ্লিট করে আবার যাবো আয়ুষকে আনতে। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, চলো। আর কালকে হয়তো আমাদের বেরোনোর একটু কোথাও কথা আছে, দেখি যাক কালকে যদি কোথাও বেরোই তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। তো চলো। তো দেখো আমি এখানে সব সবজি কেটে নিয়েছি। তো আজকে বেগুন পোড়া চচ্চড়ি, এদিকে লাউ কেটেছি, এদিকে বোন ভাত বসিয়ে দিয়েছে। আর এখন আমি যাবো আবার, দেখো রোদ উঠে গেছে, এখন আমি যাবো আবার আয়ুষকে আনতে। তো চলো। তো এখন ঠান্ডা লাগছে, সোয়েটার পরে কাটলাম, কারণ আমাদের এই বাড়িটাতে না, মানে এই বাপের বাড়িতে গরমকালে যেমন গরম ঠাটা পড়া রোদ, শীতকালে একটু রোদ পড়ে না। তো মানে যেটাকে বলে আমাদের কপালটাই খারাপ, সত্যি আমাদের কপালটা না অন্যরকম, মানে যতই আমরা সৎ, মানে সৎ মানুষের উপর যত ঝড় যেটা বলে, তো সেটাই।